Everyone, welcome to Songisathi Pathshala. আজকে আমরা D.EL.ED Part 1 session 2024-26 নিয়ে আলোচনা করবো। এখানে আমরা সাবজেক্ট চাইল্ড স্টাডিজ বা CC 01 chapter 5 ইতিমধ্যে শুরু করেছিলাম, প্রাক্ষোভিক বিকাশ। এর আমরা প্রথম দুটি পর্ব ইতিমধ্যে আলোচনা করে ফেলেছি। আজকে আমরা 3 নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। প্রথম পর্বে আমরা গুরুত্বপূর্ণ 10টা 2 নম্বরের প্রশ্ন, সেই সাথে দ্বিতীয় পর্বে আমরা কিছু 2 নম্বরের প্রশ্ন, 7 নম্বরের কটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করে আজকে আমাদের এই চ্যাপ্টারটিকে শেষ করে দেবো। হবে 13 নম্বর প্রশ্ন, বিভিন্ন স্তরে প্রাক্ষোভিক বিকাশ উল্লেখ করো। এটা একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা আমাদের 7 নম্বরের জন্য। নবজাতক শিশুর মধ্যে অবিমিশ্র উত্তেজনাই হলো প্রথম প্রক্ষোভ। প্রথম 2 মাস পর্যন্ত শিশুর ইন্দ্রিয় অপরিপুষ্ট, মস্তিষ্কের স্নায়ুকেন্দ্রের সঙ্গে ইন্দ্রিয়ের যোগাযোগ বিকশিত হয় না। ফলে শিশু তার চারপাশের বস্তু ও ব্যক্তির সম্বন্ধে কোনো আগ্রহ দেখায় না। ধীরে ধীরে স্নায়ু ও মস্তিষ্কের পরিণতির সঙ্গে তার অন্যান্য আবেগের বিকাশ ঘটে। অধিকাংশ প্রক্ষোভের বিকাশ হয় বয়স বৃদ্ধির সঙ্গে এবং পরিবেশের সঙ্গে অভিযোজনের মাধ্যমে। শিশু ছোট থাকে সেই সময় তার মস্তিষ্কের স্নায়ুগুলো, ইন্দ্রিয়গুলো অত বেশি সজাগ থাকে না, সেই জন্য চারপাশের কোনো বস্তু ব্যক্তিকে সে চিনতেও শেখে না, জানতেও শেখে না, সেই বিষয়ে তার কোনো আগ্রহও থাকে না। কিন্তু যখন ধীরে ধীরে সে বড় হয় এবং তার মস্তিষ্কের বিকাশ ঘটে, স্নায়ুর বিকাশ ঘটে, তখন সে চারপাশের পরিস্থিতি, পরিবেশ বুঝতে শেখে, মাকে চিনতে শেখে, পরিবারের লোকজনকে চিনতে শেখে, প্রত্যেকটা বস্তু কাকে কি বলে সেগুলোও জানতে শেখে এবং তখনই তার মধ্যে কোনটি পছন্দ, অপছন্দ, রাগ, দুঃখ, ক্ষোভ, অভিমান সব প্রক্ষোভগুলোর বিকাশ ঘটে। তো প্রথম হচ্ছে প্রাক বিদ্যালয় স্তর, মানে যখন শিশু একদম ছোট। শিশুর প্রাক বিদ্যালয় স্তর বলতে বোঝায় 3 থেকে 5 বছর বয়সকাল, বিদ্যালয়ে যাওয়ার পূর্ব অবস্থায়। এই সময় প্রাথমিক আনন্দ দুঃখ মনোভাব থেকে ধীরে ধীরে ক্রোধ, ভয়, উল্লাস, ভালোবাসা ইত্যাদি প্রক্ষোভের বিকাশ হয়ে থাকে। এই স্তরে প্রথম মায়ের ব্যক্তিত্বকে কেন্দ্র করে প্রক্ষোভ বিকশিত হয় এবং শেষের দিকে শিশু অন্যান্য ব্যক্তির প্রতি প্রক্ষোভমূলক প্রতিক্রিয়া করতে সক্ষম হয়। এই সময় ছোট শিশুদের মূলত মাকে তারা প্রথম চিনতে শেখে এবং মায়ের প্রতি তাদের সমস্ত ভালোবাসা, ভয় পেলে মাকে জড়িয়ে ধরা, মায়ের কাছে থাকতে শিশুরা সব থেকে ভালোবাসে, মা কোথাও চলে গেলে শিশুর রাগ হয়, ভয় পায় ইত্যাদি। এর পরবর্তীকালে সে ধীরে ধীরে বাড়ির অন্যদেরকে চিনতে শেখে এবং তাদের প্রতিও তার ভালোবাসা, ভয় পাওয়া, ধরো বাড়ির কোনো খুব বয়োজ্যেষ্ঠ কাকা জ্যাঠা এদেরকে দেখে তারা হয়তো বকে, দুষ্টুমি করলে তখন তাদেরকে দেখে হয়তো ভয় পায় শিশু। অথচ পিসি, মাসি, দাদু, ঠাকুমা এনাদেরকে দেখলে হয়তো খুব আনন্দিত হয়। আবার বাড়িতে তার সমবয়সী কেউ এলে তাকে খেলার সাথী হিসাবে পাবে বলে খুব উল্লাসিত বা আনন্দিত হয়। এই বিষয়গুলো। এই স্তরের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এক, এই স্তরে শিশুর প্রক্ষোভ খুব দ্রুত পরিবর্তন ঘটে। শিশুরা এই সময় কেউ হয়তো তাকে এক্ষুনি বকলো, কিন্তু সেই আবার কিছুক্ষণ বাদে একটা চকলেট বা লজেন্স নিয়ে এলো, তাকে দিল, সে খুশি হয়ে গেল। সাধারণত যে কোনো মূর্ত বস্তুকে কেন্দ্র করে তার প্রক্ষোভ গড়ে ওঠে, যেগুলো সে চোখের সামনে দেখতে পায় সেগুলোর প্রতি তার রাগ, দুঃখ, ভালোবাসা ইত্যাদি তৈরি হয়। এই বয়সে উদ্দীপকের মাত্রা অনুযায়ী প্রক্ষোভের মাত্রা স্থির হয় না, সর্বদাই প্রক্ষোভ চড়া মাত্রায় থাকে।
সে যখনই যে বিষয়টার প্রতি নিজের অভিব্যক্তি ব্যক্ত করবে তখনই সেটা বিশেষভাবে হাই লেভেলের থাকবে। মানে সে যদি কোনো একটি বিষয় বা পুতুলকে পছন্দ করতে থাকে, সে সবসময় সেই পুতুলটা নিয়ে খেলবে, ঘুরবে, খাওয়াবে দাওয়াবে ইত্যাদি। যে যখনই সেই জায়গাতে অন্য একটা কিছু এসে যাবে তখন সেই পুতুলটাকে ভুলে যাবে। অথবা তার যদি প্রবল রাগ হয় তখন সেই জিনিসটার প্রতি প্রবলভাবে সে চিৎকার করবে, ছুঁড়ে ফেলে দেবে, ভেঙে দেবে ইত্যাদি, এরকম। দুই হচ্ছে উত্তর বাল্যকাল স্তর। এই বয়সের সময়কাল হলো 5 থেকে 11 বছর, মানে এই সময় শিশু স্কুলে যাচ্ছে। মনোবিজ্ঞানীরা এই বয়সকালকে চিন্তা ভাবনামূলক কাল হিসেবে বিবেচনা করেছে। তাদের মধ্যে এই বয়সের ছেলেমেয়েরা চিন্তা ভাবনা মুক্ত হয় এবং তাদের মধ্যে আনন্দ উচ্ছলতা যথেষ্ট পরিমাণে পরিলক্ষিত হয়। কিন্তু তাদের মধ্যে ভয় ও ক্রোধের আশঙ্কা ইত্যাদি, ভয়, ক্রোধ ও আশঙ্কা ইত্যাদি ইত্যাদি নেতিবাচক প্রক্ষোভে একেবারে থাকে না তা বলা যায় না, এগুলোও কিন্তু থাকে তাদের মধ্যে। শিশু সুলভ ভয়ের পরিবর্তে তাদের মধ্যে যথাযথ প্রত্যক্ষ ঘটনার পরিপ্রেক্ষিতে ভয়ভাব দেখা যায়। এই সময় শিশুরা অনেক বেশি চিন্তাশীল হয়ে পড়ে যে কোন জিনিসটা দেখলে তাদের আনন্দ হবে, দুঃখ হবে, কষ্ট হবে বা ভয় পাবে, সেটা তারা ভেবে চিন্তা করে বাস্তবসম্মত দিকগুলো অনুযায়ী কাজ করে। আগে যেমন ছোটোবেলায় জুজুবুড়ি দেখালে বা জুজুবুড়ি আসছে বললেই সে ভাত খেয়ে নিত, এখন কিন্তু তাকে আর তা বলে বোঝানো যাবে না। সে জিজ্ঞাসা করবে কে জুজুবুড়ি, কোথায় থাকে, কেমন দেখতে, তাকে ডাকো দেখি। পিতামাতার প্রতি তাদের প্রাক্ষোভিক প্রতিক্রিয়ার বিশেষ পরিবর্তন লক্ষ্য করা যায়। পিতামাতার স্নেহ ভালোবাসা থেকে বঞ্চিত হওয়ার ভয় এবং ছোট ভাই বোনদের প্রতি ঈর্ষার মনোভাব দেখা যায়। এই সময়ের প্রধান বৈশিষ্ট্যগুলো হলো: এক, এই স্তরে শিশুরা চিন্তা ভাবনা মুক্ত হয় এবং তাদের মধ্যে আনন্দ উচ্ছ্বাস যথেষ্ট পরিমাণে পরিলক্ষিত হয়। দুই, এই স্তরে শিশুরা সমাজ পরিস্থিতি অনুযায়ী আবেগ নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়। শিশু শৈশবকালের বস্তুভীতি, উচ্চ স্থান থেকে ভয়, শব্দভীতি দূর হয়। কাল্পনিক জীবের প্রতি ভয় ও পড়ে যাওয়ার ভয় আর সে পায় না। চার হচ্ছে এই সময় প্রক্ষোভের প্রকাশ পূর্বের মতো সামগ্রিক হয় না, একটি সুনির্দিষ্ট রূপ পায়। এই সময় সে যা কিছু দেখলো তার প্রতি আনন্দিত হয়ে গেল, উচ্ছ্বাসিত হয়ে গেল, ভালো লাগা প্রকাশ করে ফেললো, তা কিন্তু নয়। কোনো একটি বিষয়ে যদি হঠাৎ কোনো শব্দ হয়, সে আগে শুনে বুঝবে যে এটা কিসের শব্দ। কোনো কিছুর সাথে না মেলে বা সে সেটিকে অন্য কাউকে জিজ্ঞাসা করবে কিসের শব্দ, তবে গিয়ে যদি মনে হয় যে ভয়ের বিষয় তাহলে সে ভয় পাবে, না হলে নয়। 3 নম্বর হচ্ছে বয়ঃসন্ধি স্তর। বয়ঃসন্ধিক্ষণ স্তর হলো 11-12 বছর থেকে 20 বছর এই সময় পর্বকে। এই সময়কে ঝড় ঝঞ্ঝার কালও বলা হয়। এই সময় শিশুদের মধ্যে শারীরিক মানসিক নানা রকম পরিবর্তন দেখা যায়। তাদের প্রক্ষোভগুলি জটিল হয়ে ওঠে। জীবন সম্পর্কে নানা প্রশ্ন ও কৌতূহল তাদের নানা রকম কঠিন পরিস্থিতি, জটিলতা, সমালোচনামূলক পরিস্থিতির মধ্যে দাঁড় করিয়ে দেয়। এই সময় শিক্ষার্থীদের মধ্যে নানা রকমের ভুল ভ্রান্তি ঘটার সম্ভাবনা বেড়ে যায় এবং যার উপর ভিত্তি করে তার সমগ্র জীবন দাঁড়িয়ে থাকে। বয়স সন্ধিক্ষণ হচ্ছে মানুষের জীবনের খুবই জটিল আর একটি কঠিন পরিস্থিতি, যেখানে মানুষের মধ্যে শারীরিক মানসিক তো নানা রকমের পরিবর্তন দেখা যায়। বালিকারা পূর্ণ রূপ ধারণ করতে শুরু করে, পুরুষ ও নারী এই দুই আলাদা স্তরে পৌঁছায় এবং তাদের মধ্যে নানা রকম কৌতূহল, প্রশ্ন, নানা রকম কঠিন সমস্যা এসে দাঁড়ায়, কি করা উচিত কি করা উচিত না, সর্বদা তারা দোটানার মধ্যে পড়ে থাকে। এই সময়ের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এক হচ্ছে অভিজ্ঞতার ফলে প্রক্ষোভের জটিলতা বৃদ্ধি পায়, কিন্তু শিক্ষার্থীরা বেশিরভাগ ক্ষেত্রে নিজেদের আবেগগুলিকে বহিঃপ্রকাশ না করে দমন করে। এই সময় যে প্রক্ষোভগুলো সৃষ্টি হয়, জটিলতা বৃদ্ধি পায় প্রক্ষোভে, কিন্তু সেক্ষেত্রে নিজেদের আগে যেমন তারা সবকিছু প্রকাশ করতো, এই সময় কিন্তু তারা প্রকাশ করা কমাতে শুরু করে। দুই, বিভিন্ন কারণে প্রক্ষোভের উদ্দীপন বিস্তৃতি লাভ করে, যার অন্যতম হলো অনুবর্তনবাদ। তিন, প্রাক্ষোভিক অভিজ্ঞতার মধ্যে বাস্তবতা বৃদ্ধি পায়। চার, প্রাক্ষোভিক অনুভূতি পরিবার ও অভিভাবকের বদলে বন্ধুদের সঙ্গে ভাগ করে নেওয়ার প্রবণতা দেখা যায়। এই সময় দেখবে শিক্ষার্থীরা বা এই সময় যে সমস্ত ছেলেমেয়েরা, তাদের কাছে অভিভাবক বা পরিবারের লোক এক প্রকার দুচোখের বিষ হয়ে যায়, তাদের কথাগুলো তার ভালো লাগে না, বরং বন্ধু বান্ধবের সাথে তাদের সবকিছু ভাগ করে নেওয়া থাকে, তাদের সব কথা তাদেরকে বলতে ইচ্ছা করে। উল্টে পরিবারের বা অভিভাবকরা হয়তো কোনো একটি বন্ধুকে খারাপ বা ভালো বলছে, তার প্রতি আরো বেশি আকর্ষণ বা বিকর্ষণ তৈরি হয়ে যায়। পাঁচ হচ্ছে এই বয়সে কিশোর কিশোরীরা ভবিষ্যৎ সম্পর্কে বিশেষভাবে চিন্তিত হয়ে পড়ে। এর উপর ভিত্তি করে কারোর মধ্যে প্রবল উদ্যম ও কারোর মধ্যে হতাশা লক্ষ্য করা যায়। এই সময়ে দেখবে জীবনে বড় বড় পরীক্ষাগুলো, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ লেভেলে যাওয়া, নতুন জীবন শুরু করা, এই সময় পর্বের উপরে ভিত্তি করে পরবর্তী জীবনে বা আগামী জীবনে সে কি হবে না হবে সব কিছু দাঁড়িয়ে থাকে। এবং কিছু কিছু কিশোর কিশোরী ও ছেলেমেয়েরা আছে তারা ভবিষ্যৎ সম্পর্কে বিশাল চিন্তিত হয়ে পড়ে এবং তাদের মধ্যে প্রচুর উদ্যম লক্ষ্য করা যায় এবং তারা খুব মনোযোগ সহকারে পড়াশোনা করে। আবার কেউ কেউ এতটাই হতাশাগ্রস্ত হয়ে পড়ে তারা পড়াশোনা থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যায়। এই পরিস্থিতিতে শিক্ষার্থীরা নিজেদের আশা প্রত্যাশাকে বাস্তবায়িত করার জন্য সক্রিয় হয়। আবার অনেকে কল্পনা আশ্রয় হয়ে স্বপ্নের জগতে জীবন কাটে, যা ভবিষ্যৎকে অনিশ্চয়তার দিকে ঠেলে দেয়। এই বয়সে বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ দেখা যায়। এর ফলে তাদের মধ্যে নানা রকমের শারীরবৃত্তীয় ও মানসিক আশা আকাঙ্ক্ষার প্রকাশ ঘটে। একে অপরের প্রতি আকর্ষণের মাত্রা তীব্রতর হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে না রাখতে পারলে জীবনে অনেক বড় কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হয়। প্রশ্ন হচ্ছে প্রাক্ষোভিক বিকাশ বিচ্ছিন্ন ও নিরবিচ্ছিন্ন ধারণাটি যুক্তিসহ ব্যাখ্যা করো। যুক্তিসহ ব্যাখ্যা করো। এটাও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের 7 নম্বরের জন্য। বলছে কি, প্রাক্ষোভিক বিকাশ নিরবিচ্ছিন্ন এবং বিচ্ছিন্ন এই সম্পর্কে আলোচনার পূর্বে বিকাশের ক্ষেত্রে নিরবিচ্ছিন্ন বিচ্ছিন্নের অর্থ সম্পর্কে আমাদের স্পষ্ট হওয়া প্রয়োজন। নিরবিচ্ছিন্ন বলতে বোঝায় যেখানে বিকাশের প্রক্রিয়াটি ক্রমশ এগিয়ে চলে, কোনো প্রকার স্তর বা প্রকারে বিভক্ত হয় না। যদি এক্ষেত্রে আমরা একটি পাহাড়ে ওঠার জন্য দুটি পথের কথা বলি, প্রথমটি ঢালু ও খাড়াই পথ, যা নিচের পাহাড়ের নিচ থেকে পাহাড়ের চূড়া পর্যন্ত উঠে গিয়েছে, এবং দ্বিতীয় ধাপটি ধাপ কাটা সিঁড়ির মতো পাহাড়ে ওঠার রাস্তা। এক্ষেত্রে প্রথম ঢালু পথটি আমাদের নিরবিচ্ছিন্নতার প্রধান উদাহরণ, যেখানে কোনো প্রকার স্তরের প্রয়োজন নেই, কোনো প্রকার বাধা বা ধাপ কিছু নেই। অন্যদিকে পথটি সিঁড়ির ধাপের মতো বিন্যস্ত হচ্ছে, সেটিকে আমরা বিচ্ছিন্ন বলে থাকি। একটা পথ আমরা এরমভাবে ঢালু হয়ে ক্রমশ এগিয়ে উপরে চলছি, আর একটা পথ এই, আবার এই, আবার এই, আবার এই, এই, এইভাবে ধাপে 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 এগিয়ে চলেছি। তো এইটা হচ্ছে ঢালু পথ, যেটা ক্রমশ এগিয়ে চলছে। এখানে কোথাও দাঁড়ানো তুমি জায়গা নেই, বা তুমি ইচ্ছা করলে কোথাও একটু দাঁড়িয়ে রেস্ট নিতে পারো, কিন্তু এখানে তুমি একটা ধাপ, দুটো ধাপ, তিনটে ধাপ এইভাবে নিজের পরিমাপটা দেখতে পাচ্ছ। ব্যক্তির বিকাশ নিরবিচ্ছিন্ন কি বিচ্ছিন্ন এই নিয়ে মনোবিজ্ঞানীদের মধ্যে মতান্তরের অন্ত নেই। যে সকল মনোবিজ্ঞানীরা মনে করে বিকাশ নিরবিচ্ছিন্ন, তাদের মতে বিকাশ হলো সমগ্র জীবনব্যাপী একটি প্রক্রিয়া, যেখানে পূর্ববর্তী বিকাশ পরবর্তী বিকাশের জন্য ক্ষমতা এবং দক্ষতা অর্জন করার প্রয়োজন বা সাহায্য করে। তাদের মধ্যে বিকাশ অবিচ্ছিন্ন প্রক্রিয়া, তবে তারা বলে থাকে যে বিকাশ কতগুলি নির্দিষ্ট এবং স্তরের মধ্যে দিয়ে ঘটে। প্রতিটি স্তরে বিভিন্ন ধরনের নির্দিষ্ট আচরণ দেখা যায়, অর্থাৎ প্রতিটি স্তরে সুনির্দিষ্ট কতগুলি ক্ষমতা পরিলক্ষিত হয়, যা শুরু ও শেষে বিশেষ সময়ের মধ্যে ঘটে। যে যারা বলছে যে বিকাশ একটি নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া, যারা বলছে বিকাশ একটি নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া, তাদের মধ্যে শিশুর 1 বছর বয়স থেকে 5 বছর 6 বছর এই যে সময়কালটা পুরো জীবনব্যাপী ধরে তার বিকাশ ঘটতে থাকে। আর যারা মনে করে যে এটি একটি বিচ্ছিন্ন প্রক্রিয়া, তাদের মতে এই যে প্রথম 5 বছর, তারপরে আর 10 বছর, 12 বছর, 15 বছর, এইভাবে শিশুর বিকাশটা ধীরে ধীরে ধাপের আকারে এগোয়। তবে বিকাশের স্তর তত্ত্বভিত্তিক হলো বিকাশ বিচ্ছিন্ন প্রক্রিয়া, যা কতগুলো স্তরের মধ্যে দিয়ে কার্যকরী হয়। প্রতি স্তরের আচরণগুলির মধ্যে গুণগত পার্থক্য থাকে। এই যে বিষয় বিকাশ বিচ্ছিন্ন, এর সমর্থক হিসেবে আমরা জা পিয়াজে, এরিকসন, কোহলবার্গ প্রমুখ মনোবিজ্ঞানীদের নাম উল্লেখ করতে পারি। তবে বিকাশ নিরবিচ্ছিন্ন এই তত্ত্বের সমর্থকগণ বলেন, যদি আমরা একটি শিশুর প্রতিদিনের আচরণ লক্ষ্য করি তাহলে আমরা তেমন কোনো পার্থক্য দেখতে পাবো না, কিন্তু যদি শিশুটিকে কয়েক মাস অন্তর লক্ষ্য করি তাহলে তার মধ্যে আচরণগত পার্থক্য চোখে পড়বে। এর কারণ হিসেবে তারা বলে যে পার্থক্য একটি নির্দিষ্ট মাত্রায় না পৌঁছালে বোঝা যায় না। প্রথম দিন যে শিশুটাকে দিয়ে দেখেছো, সেই শিশুটাকে 1 মাস বাদে দেখলে তুমি তার মধ্যে কিছু পরিবর্তন লক্ষ্য করতে পারবে। আবার 6 মাস বাদে দেখলে তুমি আরও পরিবর্তন লক্ষ্য করতে পারবে। কিন্তু রোজ যদি তুমি তাকে দেখো, রোজ তার তো কারোর মধ্যে কোনো পরিবর্তন ঘটে না। পরিবর্তন ঘটলেও এতটাই ছোট বা ক্ষীণ মাত্রায় সেটা লক্ষণীয় কোনো বিষয় নয়। এর থেকে আমরা সিদ্ধান্ত করতে পারি যে 1, বিকাশ বিচ্ছিন্ন, অর্থাৎ কতকগুলি স্তরের মধ্যে দিয়ে সম্পন্ন হয়। 2, বিকাশ নিরবিচ্ছিন্ন, কারণ প্রতি স্তরে ধীরে ধীরে আচরণের পরিবর্তন হয়, তবে এত কম যে যে কোনো পরিমাপকের সাহায্যে সেটি চিহ্নিত করা যায় না। আপাত দৃষ্টিতে বিচ্ছিন্ন, কিন্তু প্রকৃতপক্ষে নিরবিচ্ছিন্ন। এই সকল আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা যদি দেখি, প্রাক্ষোভিক বিকাশের বিচ্ছিন্নতা ও নিরবিচ্ছিন্নতা উভয় দিক থেকে বিচার করা যায়। বিচ্ছিন্ন বলা যায় যখন বিভিন্ন বয়সে বিভিন্ন প্রক্ষোভ দেখা যায়, আবার নিরবিচ্ছিন্ন বলা যায় প্রাক্ষোভিক বিকাশ বিভিন্ন বয়সে বিভিন্ন রূপ পায়। এই ছিল বিকাশের বিচ্ছিন্ন নিরবিচ্ছিন্নের দ্বন্দ্ব। এরপরে যে প্রশ্নটি রয়েছে 15 নম্বর প্রশ্ন, ব্যক্তি জীবনে কয়টি প্রক্ষোভ ও তাদের নিয়ন্ত্রণ সম্পর্কে আলোচনা করো। এটা 16 বা 7-এর জন্য খুব ইম্পর্টেন্ট। এই সম্পর্কে আমি ছোট ছোট 2 নম্বরের প্রশ্নের মধ্যে দিয়ে করিয়ে দিয়েছি। অবশ্যই তোমরা সেগুলোকে সংযুক্ত করে এই প্রশ্নের উত্তরটা নিজেরা বাড়িতে বানাবে।